Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো গতকাল একটা কমিউনিটি পোস্ট দেখলাম, ঠিক আছে, অবভিয়াসলি ফোকলার কমিউনিটি পোস্ট, ঠিক আছে। আমি চেষ্টা করব তোমাদের আমার থাম্বনেলে সেই পোস্টের কিছু পোর্শন তুলে দিতে এবং সেই পোস্টে কি লেখা রয়েছে সেটা আগে বলে দিই, দেন আসি বিস্তারিত বর্ণনায়। পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করার চেষ্টা করে, ঠিক আছে। তো দেখো সেই পোস্টে ফোকলা লিখেছে। তো ফোকলার লেখার আগে বলে দিই, ফোকলার প্রোফাইল চেঞ্জ হয়েছে, ঠিক আছে। প্রোফাইল চেঞ্জ হয়েছে, সুটেড বুটেড একটা প্রোফাইল দিয়েছে, বিশাল হাইফাই প্রোফাইল, মানে আবারও কোনো শিকার ধরার প্ল্যান করছে এই ফোকলা। অর্থাৎ আবার নিজের একটা নতুন ইমেজ ক্রিয়েট করার চেষ্টা করছে, আবার কাউকে ফাঁসাবার চেষ্টা করছে। এটা মোটামুটি আমাদের কাছে ক্লিয়ার। দেখো, যারা ফোকলাকে চেনে, যারা ফোকলার স্বভাব জানে, যারা অ্যাকচুয়ালি ওর সঙ্গে ছিল তারা তো আর ভুলবে না, কিন্তু যারা একে নতুন দেখছে বা নতুনভাবে এ যার সামনে আসবে সে কিন্তু আবার ভুলবে। কারণ সেই রকমই একটা ঠকবাজি জোচ্চোরের একটা মুখোশ পড়েছে এই ফোকলা, ঠিক আছে। তো চলে আসি কমিউনিটি পোস্টে কি লেখা হয়েছে। তো সেখানে ফোকলা কি বলেছে? ফোকলা অভিশাপে বিশ্বাসী নই, কারোর উদ্দেশ্যে বলেছে, তার ভাষাটাই বলি, আমার সাথে তুমি যা করেছো সেটা যদি তোমার ঠিক বলে মনে হয় তাহলে তেমন ঠিক যেন তোমার সাথেও হয়, ঠিক আছে। কারোর উদ্দেশ্যে বলেছে, এটা তো পরিষ্কার। তো এখানে এইবার আমাদের প্রশ্ন কার উদ্দেশ্যে বলেছে সেটা তো উজ্জ্ব রয়েছে, তো আমরা আপাতত ধরে নেব, বুঝেই নেব কার উদ্দেশ্যে বলেছে, অর্থাৎ টিনুর উদ্দেশ্যে বলেছে, এটা তো পরিষ্কার। এবং টিনু এই ফোকলার সাথে এমন কিছু করেছে যেটা টিনুর ঠিক বলে মনে হয়েছে, এবং সেই ঠিকটা টিনুর ঠিক বলে যদি মনে হয় তাহলে সেই জিনিসটা যেন টিনুর সাথেও হয়। অর্থাৎ ফোকলার ভার্সানে টিনু ফোকলার সাথে বিট্রে করেছে, ফোকলাকে টিনু ছেড়ে দিয়েছে, এবং সেইভাবে ফোকলাও চাইছে যাতে টিনু কেউ কেউ ছেড়ে চলে যায়, ঠিক আছে। এটা মোটামুটি ফোকলার ব্যাখ্যা বলে আমি ধরে নিলাম, জাস্ট বোগাস ব্যাখ্যা, বোগাস কথাবার্তা, ফালতু মানুষের ফালতু কথাবার্তা। তবু কেন আমরা এটাকে নিয়ে আলোচনা করছি? কারণ কিছু লোকের চোখে পড়েছে, তো সেই জন্য এটাকে আমাদের একটু বিস্তারিত বর্ণনা করতে হচ্ছে। তো দেখো, এই পোস্টটা থেকে একটা জিনিস আবারও পরিষ্কার হয়ে যায়, যেটা টিনু নিজেও পরিষ্কার করেছে, যে সরকারের সঙ্গে টিনুর কোনো যোগাযোগ নেই। এটা বারবার বললেও লোকে বিশ্বাস করবে না, কাজে টিনু যতবারই বলুক ততবারই লোক বলবে না যোগাযোগ আছে, না যোগাযোগ আছে। যাকগে, লোকে কি বললো সেটা যেমন আমাদের কাছে ম্যাটার করে না, সেরকম টিনুর কাছেও ম্যাটার করে না। কিন্তু ফোকলা কি বললো সেটা ম্যাটার করে। কেন করে? কারণ ফোকলা এখনো টিনুকে পোক করে চলেছে। এই কথাগুলো বলা এক ধরনের পোকিংই তো, যে আমার সাথে তুমি যা করেছো আমি অভিশাপ না দিলেও আমি অভিশাপ দেওয়ার মতো তোমাকে এই কথাটা বলছি। আরে তুই যদি বিশ্বাসই না হবি তাহলে কেন তুই আরেকজনকে বলতে চাইছিস? তোকে তো ছেড়ে দিয়েছে ওর ভার্সানে, তোর ভার্সানে, তাহলে তুই কেন ওই জায়গায় এসে বসে রয়েছিস? অ্যাকচুয়ালি আমি বলবো ফোকলাকে টিনু ধরলই বা কবে আর ছাড়লই বা কবে? অ্যাকচুয়ালি ধরার চেষ্টা তো করেছিল ফোকলা, তাই না? এই যে তোমার বলে না শিকারি শিকারি ভাব, এটা তো ফোকলার তরফ থেকেই এসেছিল যে একজন বড় ব্লগারকে ফাঁসাবো, তার রোজগারে খাবো, তার রোজগারে আমি হাতাবো, এই তো ব্যাপারটা ছিল।
কিন্তু দেখা গেল তার জন্যই তো সে তার চাকরি বাকরি ছেড়ে সব চলে গেল, এবং সেইটা চাকরি ছাড়ার পেছনেও টিনুর হাত আছে, সেটাকে ফলাও করে বলার চেষ্টা করলো। যাই হোক, টিনুর স্বভাবটা হচ্ছে না বেচুর বিরুদ্ধে কোনোদিন মুখ খুলেছে, না ফোকলার বিরুদ্ধে কোনো মুখ খুলেছে। তাহলে এখান থেকেই আমরা এটা পরিষ্কার হয়ে যেতে পারি, এটাই টিনুর স্বভাব। ওর বিরুদ্ধে কেউ কিছু বললেও ও সেটার বিরুদ্ধে মুখ খোলে না, কারণ ওর এইসব নিয়ে কথা বলতেই ভালো লাগে না। অ্যাকচুয়ালি কি বলতো, এগুলোকে নেগলেক্ট করাই উচিত। টিনু লম্ফ ঝম্প অনেক কিছু করতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি প্রোটেস্ট যেটা বলে সেটা কিন্তু করতে পারে না। ও তাৎক্ষণিক চেঁচামেচি করতে পারে, কিন্তু একটু মানে উত্তেজনার বশে যেটুকু ও বহিঃপ্রকাশ করে ওর আগে, সেটা সময়ের সঙ্গে সঙ্গে আস্তে আস্তে থিতিয়ে যায়। অর্থাৎ রাগটা বেশিক্ষণ স্টে করে না। এটা হয়েছে ওর প্রবলেম, যেটা কিনা আমাদের প্রচণ্ড পরিমাণে আছে। অর্থাৎ রকচটা, যেটা ও নয়। এই রাগ রকচটা হলেই কিন্তু মানুষ রেগে গিয়ে প্রোটেস্টটা ভালোভাবে করতে পারে। আর ওর যেটা মনে হয়, যাক আমার সম্বন্ধে বলছে বলুক গিয়ে, আমি তো আর তা নই, এই ভেবেও চুপ করে থাকতে পারে। এইটা হয়েছে ওর সমস্যা। তো কিছু করার নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে ফোকলার এই চেষ্টা কোনোদিনও সফল হবে না। ফোকলা এইভাবে কোনোদিনও আর টিনুকে পটাতে পারবে না। অন্য কেউ পড়বে কিনা আমার জানা নেই, কারণ ফোকলার এই নিয়ে তো অনেককেই হলো, কাউকেই ঠিক মতো পটিয়ে রাখতে পারলো না। তার মানে দোষটা কার মধ্যে সেটা তো দর্শকদের সামনে পরিষ্কার। তো অভিশাপ অ্যাকচুয়ালি কার গায়ে কে লাগে আর কে কাকে দেয় সেটা বড় কথা নয়, কিন্তু ফোকলা একটা জিনিস তোকে জানতে হবে যে তুই আজকে একটা মাকে মানে প্রলোভন দেখাবার চেষ্টা করছিস বা আগেও করেছিস, কিন্তু একবারও ভাবিসনি যে মা বা মেয়েটাকে তুই ভাগিয়ে আনার চেষ্টা করছিস তার একটা সন্তান রয়েছে। তো সেই সন্তানের কাছ থেকে তার মাকে ভাগিয়ে আনার চেষ্টা করাটা কোনো পাপের থেকে কম নয়। ভগবান বলে যদি কেউ থাকে তো তার অভিশাপ তো তোর গায়ে লাগবে। কাজে তুই অভিশাপ মানিস কি মানিস না সেটা তোর উপর ডিপেন্ড করছে, কিন্তু অভিশাপ যদি কেউ তোকে দেয় তো সেটা তো ফলবে, আর সেটা অলরেডি ফলছে, যার দরুন তোকে এখন খেটে খেতে হচ্ছে। যাই হোক, বসে বসে খাবো, বসে বসে আলিশান মকান তৈরি করবো, আর ফাটবাজি মারবো, আর বাইকে চড়ে ঘুরে বেড়াবো, এই যে চিন্তা ভাবনাটা তোর ছিল সেটাই তো জল পড়ে গেছে অলরেডি। আবার তোকে লেজে গোবরে হয়ে খাটনি খাটতে হচ্ছে, ঠিক আছে? এবং সেই খাটনিটা তোর এতটাই প্রবলভাবে তোর উপর চেপে বসেছে যে মাঝে মধ্যে তোর পুরনো জীবনে যে আশা ভরসাটা করেছিলি সেটার কথা ভেবে এই ধরনের কমিউনিটি পোস্ট তোকে করতে হয়। ওই দেবদাসওয়ালা, আজকে তোর অভিশাপের ব্যাপারটা, এগুলো করতে হচ্ছে। তো কিছু করার নেই, তোর এই অবস্থাটা হাসির একটা খোরাক বই তো কিছু নয়, ঠিক আছে? তো ফোকলার কথা এটুকুই, এর বেশি নয়। এবার চলে আসি টিনুর কিছু কথায়। তো অনেকেই অনেক কথা বলছে, টিনু হাটাও ওয়াইটি বাঁচাও, টিনুকে পরিত্যাগ করো, টিনুর মতন টিনুদের মতো নোংরা মানে রংবদল ফ্যামিলি দুটো হয় না, অর্থাৎ ধরিবাজ ফ্যামিলি দুটো নেই, প্রত্যেকেরই চরিত্র ভীষণই অন্যরকম, ইত্যাদি ইত্যাদি অনেক রকম টাইটেল দিয়ে ভিডিও আসছে, ঠিক আছে? তো দেখো একটা জিনিস পরিষ্কার, সেটা হচ্ছে আজকে টিনুদের ফ্যামিলির বিস্তারিত বিবরণ আমরা টিনুর ভিডিও এবং ওর মা বাবার ভিডিও থেকে পেয়েছি। কিন্তু এগুলো যখন ওদের চ্যানেল তৈরি হয়েছে তার অনেক আগে থেকেই কিন্তু ওদের পরিবার নিয়ে অনেক রকম কথোপকথন হচ্ছে। কাজে এখন দেখালো তারপর বলছে তা তো নয়, দেখার অনেক আগে থেকেই ওদের ফ্যামিলি নিয়ে যা তা বলা চলেছে, চলছে এবং চলবে, কিচ্ছু করার নেই। কাজে এখানে যদি টিনু এসে কোনো কথা ক্লিয়ার করেও তাতেও কিন্তু কিছু যায় আসবে না, ও যখনই যা বলবে সেখান থেকেই controversy তৈরি হয়ে যাবে। কাজে এখানে কিছু বলা না বলা একটা বৃথা প্রয়াস, ঠিক আছে? তো আসল বিষয়বস্তুতে চলে আসি, যেটা কিনা টিনু এখন দিল্লি চলে গেছে। তো দিল্লি চলে গেছে, কার সাথে চলে গেছে? মাকে নিয়ে চলে গেছে। তো দেখো আমরা এগুলোকে নিয়ে কথা বলতেই পারি যে টিনুর বাবা কেন ওদের সি অফ করতে এলো না, বা টিনুর বাবাকে আর কেন টিনু দেখালো না, আর টিনুর মা কি করে তার বাবাকে ছেড়ে চলে যেতে পারলো, বা ঠাকুমা কথায়, এগুলো নিয়ে আমরা সব রকমভাবে কন্ট্রোভার্সি করতে পারি। কিন্তু ব্যাপারটা হচ্ছে কন্ট্রোভার্সি করতে পারি কিন্তু ভিডিওতে দেখার পর, যেটা ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি না সেটার উপর ভিত্তি করে বলতে পারি না যে এই কারণে টিনুর বাবা আসেনি, এই কারণে ঠাকুমাকে নিয়ে যায়নি, এগুলো তো আমরা ভিডিওতে দেখিনি, ঠিক আছে? হ্যাঁ, একটা অনুমানস্বরূপ বলতে পারি। যেমন আমি বলেছিলাম যেহেতু টিনুর পিসির ছেলের বিয়ে, সেহেতু ঠাকুমা ওখানে যাবে, এখন সেটা আগে যাবে বা পরে যাবে বা টিনুদের সঙ্গে যাবে বা নিজে নিজের মেয়েকে নিয়ে যাবে, এটা তো হবেই, কারণ বোনের ছেলের বিয়ে হবে, আরেকজন বোন যাবে না, এটা হতে পারে না। হ্যাঁ, যদি কোনো প্রবলেম না থাকে তো হয়তো আমরা ভবিষ্যতে দেখতে পাবো পুরো ম্যাটারটাই, কিন্তু আমাদের সেই ধৈর্যটা নেই। অর্থাৎ এখনই জানতে হবে, এখনই দেখতে হবে, এখনই বুঝতে হবে। আর টিনু এটা খুব ভালো করে জানে, সেই জেনেই কিন্তু ও ব্যাপারটাকে এখনও ক্লোজ রেখেছে, পুরো ম্যাটারটাকে সামনে আনছে না, যথাসময়ে আনবে, এটা কিন্তু তোমরা জেনে রাখো। শুধু আমাদের প্রত্যেকটা এপিসোড দেখতে হবে, এটা হলো মোদ্দা কথা। আর মা যাচ্ছে কারণ যেতেই পারে, মা মেয়ের বাড়ি যাবে, এটাকে নিয়ে এত কন্ট্রোভার্সি করার কোনো প্রয়োজন আছে? আচ্ছা, তোমাদের আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বোঝাবো। আচ্ছা, যেমন মনে করো আমি আমার মেয়ে রাজস্থানে তো পড়েছে, কিন্তু হোস্টেলে ছিল, ঠিক আছে? এবার হোস্টেল ফেসিলিটি মেডিকেল কলেজে থাকে, তোমরা জানো, তো সেই ক্ষেত্রে হোস্টেল পেয়েছে, হোস্টেলে থেকেছে। এইবার মনে করো যারা অন্য পড়াশোনা করতে যায়, ওখানে তোমার কোটা আছে, কোটায় থেকে অনেকে পড়াশোনা করে, এরকম একটা ফ্যামিলির সঙ্গে আমরা যখন এরকম যাতায়াত করি না এই রাজস্থানে, তো তখন ট্রেনে আমাদের যোগাযোগ হয়েছিল, ঠিক আছে? মানে যেতে যেতে তোমার ট্রাভেল পার্টনার বলে না, তো সেই রকম। তো সেই যাচ্ছিল, তখন এক পেরেন্টসের সঙ্গে আমাদের কথোপকথন হয়। তো তার ছেলে, দুই ছেলে, ঠিক আছে, দুই ছেলে, এক ছেলে কলকাতাতেই পড়াশোনা করে, আরেক ছেলে কোটায় পড়াশোনা করে, ঠিক আছে? এবার তাদের ফ্যামিলি মেম্বার হচ্ছে বাবা, মা, দুই ছেলে আর ঠাকুমা, ঠিক আছে? এইবার আমার এখনো মনে আছে ওনারা নৈহাটিতে থাকেন, মানে কলকাতা মানে ওয়েস্ট বেঙ্গল হলে নৈ নৈহাটিতে থাকে। আর ওনার বড় ছেলেও নৈহাটিতে পড়াশোনা, মানে ওয়েস্ট বেঙ্গলে পড়াশোনা করে, আর ছোট ছেলে তোমার নিটের এক্সাম দেবে বলে কোটাতে গিয়ে আর কি টিউশন নিচ্ছে, বুঝতে পারছো? তো সেরকম ব্যাপার। আর তোমার ইলেভেন টুয়েলভের পরীক্ষা দিতে আসতো, শুধু অ্যানুয়াল পরীক্ষাটা দিতে আসতো, এরকমই আর কি সিস্টেম স্কুলের সঙ্গে। স্কুলটা এখানেই ছিল ইলেভেন টুয়েলভ, ইলেভেন টুয়েলভের পরীক্ষা দেওয়ার জন্য অ্যানুয়ালি এসে এখানে পরীক্ষাটা দিয়ে যেত, আর বাকি সময়টা কোটাতে থেকে টিউশন নিত, নিটের প্রিপারেশন করতো, ঠিক আছে? তো এইবার বলে রাখি, দেখো দুই ছেলে দুই জায়গায় পড়াশোনা করে, ঠিক আছে? বয়স্ক মা আছে, ঠাকুমা, তো ঠাকুমা তো এদিক ওদিক করতে পারে না, তো ঠাকুমা ওয়েস্ট বেঙ্গলেই থাকে তাদের পৈতৃক ভিটেতে। এইবার ঠাকুমা যেহেতু থাকে, ঠিক আছে, তার বাবা আর মা কি করবে? ছোট ছেলেকে যেহেতু ওখানে রেখে পড়াচ্ছে, ছোট ছেলেকে যেহেতু রাজস্থানে রেখে পড়াচ্ছে এবং হোস্টেল ফেসিলিটিটা নেই ওখানে না, তোমার তোমার পিজিতে থাকে বা কোনো ফ্ল্যাট বা বাড়ি ভাড়া নিয়ে থাকতে হয়, তো সেই জন্য ছোট ছেলের সঙ্গে তার মা রাজস্থানে থাকতো, দু বছর ধরে রয়েছে, ঠিক আছে? ইলেভেনের পর থেকে ওখানেই পড়াশোনা যতদিন করবে, মানে এই নিটের পরীক্ষা দেওয়ার আগে অবধি উনি ওখানেই ছোট ছেলের সঙ্গে আছেন, ঠিক আছে? আমি ইলেভেনে দেখেছি, ইলেভেনে পরীক্ষা দেওয়ার জন্য আসছে, আবার টুয়েলভে আরও এক বছর থাকবে, তারপরে তো নিট ফর্ম ফিল আপ, তারপর নিট দেবে, ঠিক আছে? এইবার বাবা কিন্তু থাকছে না, বাবা থাকছে ওয়েস্ট বেঙ্গলে। কেন থাকছে? কারণ এখানে একজন ছেলে, ওখানে একজন ছেলে, কাজেই দু জায়গায় দুজন পেরেন্টস ভাগ হয়ে গেলেন এবং ছেলেদেরও একা রাখবেন না, তার জন্য মা ছোট ছেলের সঙ্গে রইলেন এবং বড় ছেলের সঙ্গে তার বাবা রইলেন, আর ঠাকুমার তো প্রশ্নই নেই, ওনার বয়স হয়েছে, বুঝতেই পারছো। তাহলে বুঝে দেখো একজন পেরেন্টস ছেলেদের স্বার্থের জন্য এরা কিন্তু নিজেদের মধ্যে সেপারেট রয়েছে এবং ওই কালে ভদ্রে দেখা হয়, অর্থাৎ বছরে একবার কি দুবার হয় বাবা যায়, নয় মা আসে, এইভাবে দেখাশোনা হয়। আর মা তো আসতে পারে না, মা আসলে ছেলেকে নিয়ে আসবে, না হলে বাবাই গিয়ে দেখাশোনা করে আর ওই পরীক্ষা দেওয়ার জন্য আসে। কাজে বুঝতে পারছো তো ছেলে মেয়ের জন্য বাবা মাকে কতটা স্যাক্রিফাইস করতে হয়। আজকে টিনু ওখানে থাকছে কোনো কিছুর জন্য, ওয়েস্ট বেঙ্গলে এত রকম ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে থেকে ও কোনো কিছুতে মন বসাতে পারছে না, কোনো রকম কোনো কিছুতে ইন্টারেস্ট পাচ্ছে না, তার জন্য একটা সিদ্ধান্ত নিয়েছে ওখানে থাকবে বলে, এবং তখন ঠাম্মির সঙ্গে সেখানে থেকেছে, ঠিক আছে। এখনো হয়তো থাকবে, সেটা বড় কথা নয়, কিন্তু দুদিন গিয়ে যদি মা মেয়ের কাছে থাকে বা মেয়ের সংসারে মেয়ের সঙ্গে হাত বাটায়, তাহলে কি মার দোষ হয়ে যায় না মেয়ের দোষ হয়ে যায়? না মা নিজের সংসার ছেড়ে চলে যাচ্ছে বলে এই ধরনের কলঙ্ক মার গায়ে লাগিয়ে দিতে হয়? এটা কি কোনো রকম জাস্টিফাইড কথাবার্তা? হ্যাঁ, মা তো এদিকে নিজের সংসার রয়েছে, তার ছেলে রয়েছে, বৌমা রয়েছে, স্বামী রয়েছে, ঠিক আছে। ছেলে যথেষ্ট বড়, তার বউ রীতিমতো বিয়ে দিয়েছে, তা বউ বাপের বাড়ি গেছে, দুদিন পর নিশ্চয়ই বাপের বাড়ি থেকে চলে আসবে, বৌমা এসে সংসার সামলাবে, মাঝে মাঝে বাবা যখন এখানে রয়েছে তখন এখানেও গার্জিয়ানের অভাব নেই। তাহলে এইভাবে অনেক ফ্যামিলি আছে ছেলে মেয়ের জন্য যাদের এদিক ওদিক করে থাকতে হয়। এমনও যারা বিদেশে থাকে তারা তো এরকম বাইরে গিয়েও বাবা মা হয়তো একসাথে যেতে পারে না, কি কালেভদ্রে যায়, মা মাঝে মাঝে গেল কি মা না গেলে বাবা গেল, আরে একটা ট্রাভেলিং খরচ বলেও তো ব্যাপার আছে। বা মেয়ের একা থাকলে বা ছেলে একা থাকলে সেখানে গিয়ে কিছুদিন তার সঙ্গে থাকারও তো ব্যাপার আছে, এটা তো করতে হবে। আজকে মনে করো, আজ মনে করো আজকে আমার মেয়ে যদি কোথাও চাকরি পায়, ওয়েস্ট বেঙ্গলেই পাবে এমন তো কোনো কথা নেই, অ্যাপ্লাই তো সারা ইন্ডিয়া জুড়েই করবে, যেখানে যেটা পাবে, ঠিক আছে। তো সেখানে নিশ্চয়ই এইবার যখন পাবে, আর তো হোস্টেল ফেসিলিটি থাকবে না, তো ওকে নিশ্চয়ই কোনো কোয়ার্টার ফোয়ার্টার দিলে আমি নিশ্চয়ই একা রাখবো না, হয় আমাকে যেতে হবে, আমাকেই যেতে হবে, হয় কেন আমাকেই যেতে হবে, ওর বাবা গিয়ে তো ওর সঙ্গে থাকতে পারবে না। আবার আমার যাওয়া মানে আমার এখানে আমার মা আছে, এবার মা যেহেতু একা থাকে তাকেও দেখাশোনার প্রয়োজন আছে। কাজে বুঝতে পারছো তো আমাদের হয়তো ভবিষ্যতে সেপারেট হয়ে যেতে হবে, কারণ মেয়ে ছেলের স্বার্থের জন্য এইরকম হতেই পারে, কালে ভদ্রে হবার একসাথে হব। দেখো এইরকম প্রিপারেশন আজকালকার দিনে বাবা মাদের নিতেই হবে, কারণ ফিউচারটা এরমই আসতে চলেছে। ওয়েস্ট বেঙ্গলেই যে তুমি বাড়ির কাছেই চাকরি পাবে বা ভালো ফিউচার গ্রো করবে এমন তো কোনো কথা নেই। ছেলে মেয়েদের বাইরে গিয়ে ছেড়ে দেওয়াটাও অত সহজ নয়, তোমাকে মাঝে মধ্যে মাঝে মধ্যে সেখানে গিয়ে তাদের সঙ্গ দিতেই হবে, কিচ্ছু করার নেই, ঠিক আছে। কাজে এই জিনিসটা এরা ওয়াইটিতে বা সোশ্যাল মিডিয়া আছে বলে এত বাজেভাবে দেখা হচ্ছে। এরকমভাবে প্রচুর ফ্যামিলি আছে, প্রচুর ফ্যামিলি এইভাবে থাকে। দেখো না আমার ভিডিও করার পর কত লোক কমেন্টস বক্সে হয়তো লিখবে এইভাবে তারা থেকেছে বা আছে বা ভবিষ্যতেও থাকতে পারে, কারণ ফিউচারটাই তো এখন চারদিকে ভাস্ট হয়ে গেছে, এখন আর সীমিত জায়গায় বদ্ধ নেই, আমরা আর আবদ্ধ নেই, আমরা এখন সারা দেশে বিদেশে ছড়িয়ে পড়েছি। কারণ এখনকার মানুষ ভীষণ উচ্চাকাঙ্ক্ষী, এখন ওই অল্পে সন্তুষ্ট থাকার পাবলিক কেউ নেই। অনেক অ্যাচিভ করব, অনেক বড় হব, অনেক পয়সা, এই ব্যাপারটা এসে গেছে। বেশি বেশি রোজগার করব, ভালো থাকবো, ল্যাভিশলি থাকবো। আমাদের মতো এত অল্পে সন্তুষ্ট কটা লোক থাকতে পেরে পারবে আর? এখনকার দিনে আর পারবে না। যেমন এখন একার রোজগারে সংসার চালানোটা ভীষণ টাফ হয়ে গেছে। এখন ফ্যামিলিতে যতগুলো মেম্বার তারা যদি প্রত্যেকে রোজগার করে সব থেকে ভালো হয়। এবার স্বামী স্ত্রী রোজগার তো এখন কম্পালসারি। এবার ছেলে মেয়েরাও দেখবে সেই বাইরের দেশের মতো একটা এজের পর, টিনেজার এজটা মানে আঠেরো বছরের পর যারা ইলেভেন টুয়েলভ বা কলেজ লেভেলে পড়ে তারা কিন্তু সাইড ইনকাম করতে শুরু করে দেয়। চলছে এখন এই ট্রেন্ডটা চলে আসছে, নিজের হাত খরচ নিজে চালাবো, বাবা মার উপর ডিপেন্ডেন্ট হব না, নিজের পায়ে নিজে দাঁড়াবো। এইটা এখন ছেলে মেয়েদের মধ্যে প্রচন্ড ফোকাসড, ছেলেমেয়েরা এখন প্রচন্ড ফোকাসড এইসব বিষয়, বুঝতে পারছো তো? তো সেই জিনিসগুলোকে আমাদেরও অ্যাকসেপ্ট করতে হবে, আমাদের মতো না। আমরা মনে আছে কলেজে পড়েছি, বাবা কখন হাত খরচের টাকা দেবে তার উপর ডিপেন্ড থাকতে হয়েছে। হ্যাঁ টিউশনই করেছি, সেটা দাও, টিউশনই করেছি, কিন্তু টিউশনি করলেও বাবা একটা মানে বাবা মার হাতেই টাকা তুলে দিয়েছি, তারপর বাবা দেবে সেটার উপর ডিপেন্ড করেছি। কিন্তু এখনকার ছেলে মেয়ের বা এখনকার জেনারেশনটাই আলাদা, তারা নিজের খরচ নিজেই চালিয়ে নিতে পছন্দ করে, নিজের টাকায় নিজের বই কিনতে পছন্দ করে। আমি তো দেখছি আমাদের মানে মেয়েদের জেনারেশনে এগুলো প্রবল, মানে মা বাবার কাছে চাইতে এরা লজ্জা পায়, দেবে এরকম না, তুমি দেবে কেন, আমি দেখছি, এরকম একটা ব্যাপার চলে এসেছে। তো সেটাই বলছি যে এটাকে এইভাবে দেখার কিছু নেই। মা মেয়ের বাড়ি যাবে বা মেয়ে এসে মায়ের বাড়ি থাকবে, সেটাকে বিশাল এর পেছনে কাহিনী আছে, এত বড় করে দেখার কিছু নেই। যার জায়গায় যে যাওয়ার সে ঠিক যাবে, যার জায়গায় থাকার সে ঠিক থাকবে। হ্যাঁ, অশান্তি কোন সংসারে না হয়, রাগারাগি কোন সংসারে না হয়, কিন্তু সেটা হওয়ার পর মিটে যাবেই না, এই জিনিসটা ভাবাটা খুব ভুল। যাই হোক, টিনুর বাবাকেও বলবো, টিনুর মাকেও বলবো, যদি প্রবলেম কিছু হয় তো আপনারা নিজেরা মিটিয়ে নিন, কারণ ছেলে মেয়ের স্বার্থে মিটিয়ে নেবেন। কারণ এই বয়সে ঝামেলা ঝঞ্ঝাট করার মতো কিছু নেই। রাগ অভিমান সবারই হয়, কিন্তু সেটাকে আবার নিজেদেরই মিটিয়ে নিতে হয়, ঠিক আছে? ছেলে মেয়েরা বড় হবে, ছেলে মেয়েরা ভুল করবে, ছেলে মেয়েরা ঠিক করবে, সবের জন্যই বাবা মাকে পাশে থাকতে হবে, তাদেরকে সঠিক ওয়েটা দেখাতে হবে। ভুল করলে যেমন সেই ভুলটা আমাদেরই শুধরে দিতে হবে, আবার ঠিক করলে ওদের পাশে দাঁড়িয়ে বাহবা আমাদেরই দিতে হবে, এটা করতেই হবে। কাজেই আপনার মেয়ে খারাপ, আমার মেয়ে ভালো, এইভাবে না দেখে এইভাবে যদি দেখেন যে পরিস্থিতির জন্যই কিন্তু ভালো খারাপের সৃষ্টি হয়, আর ভালো খারাপ বলে কিছু নেই। মানুষের কিন্তু প্রতিটা সত্তা তাদের ভেতর থাকে, ভালোও থাকে খারাপও থাকে। এবার কে কোন সত্তাটাকে বাইরে আনবে, পরিস্থিতি তাকে কিভাবে তার সঙ্গে ট্রিট করবে, সেটা কিন্তু তার আশপাশে যারা থাকে তারা কিন্তু অনেকাংশে তাকে হেল্প করতে পারে, যে তোর এটা করলে ভালো হয়, তোর ওটা করলে ভালো হয়, তোর এই সময় চুপ করে থাকলে ভালো হয়। এই জিনিসগুলো এই জিনিসগুলো বাবা মাই কিন্তু ছেলে মেয়েকে পথ দেখায়। আমার মেয়েও যে কোনো ভুল কাজ করে না বা করেনি বা দোষ করেনি, অন্যায় করেনি তা নয়, কিন্তু তাকে সেই জিনিসটাকে বোঝানো সেটা হচ্ছে আমার কাজ। তাকে ভুলটা বুঝিয়ে সঠিক পথে আনা সেটাও আমার কাজ, কারণ এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে, তাকে সঠিক ওয়েটা দেখিয়ে দেওয়া। আরে ভাই, গ্র্যাজুয়েট হয়ে যাওয়া, একটা চাকরি পেয়ে যাওয়া বা বিয়ে হয়ে যাওয়া, মা বাবার দায়িত্ব কিন্তু শেষ হয় না। প্রতিটা পদক্ষেপে মা বাবার দায়িত্ব বর্তায় তার সন্তানকে সঠিক বুদ্ধিটা দেওয়া। শিক্ষা দেওয়া তো থাকেই, বুদ্ধিটা দেওয়ারও দরকার পড়ে যে এই সময় তোকে এটা করতে হবে, ওই সময় তোকে ওটা করতে হবে, ঠিক আছে? হ্যাঁ, তার মানে এই নয় তুই মুখ বুজে সহ্য কর, তুই মুখ বুজে অন্যায়টাকে মেনে নে, প্রতিবাদ করবি না, সেটা নয়। প্রতিবাদ কর, মুখ বুজে সহ্য না করে সবকিছুর মানে সামনে রুখে দাঁড়া, কিন্তু তারপর নিজে ভেঙে না পড়ে সেই ভুলটাকে মনে না করে সামনে উন্নতির পথটার দিকে এগিয়ে চল এবং একই জিনিস রিপিট করিস না, একই জিনিস একই পথ বেছে নিস না। এখন শুধু নিজের পায়ের তলার মাটি আর মাথার উপর ছাদ এটুকু, এবং ব্যাংক ব্যালেন্স যেটা দিলে আর কি মেরুদণ্ডটা সোজা থাকে সেটার উপর ফোকাস কর। তারপরে ভবিষ্যৎটা মানে ভবিষ্যতে ভালো কিছু নিশ্চয়ই আছে, প্রত্যেক মানুষের জীবনে সুযোগ আসে এবং সেই সুযোগের সঠিক সময়ে সদ্ব্যবহার করাটা আসল ব্যাপার। সেটা বুঝতে হবে কোন সময়টা সঠিক, কোন সময়টা সঠিক নয়, আর কি আমার জন্য ঠিক, কি আমার জন্য ঠিক নয়, তার জন্য পরখ করতে হবে। তো বাবা মা নিশ্চয়ই পাশে দাঁড়িয়ে অনেকটা হেল্প করতেই পারে, তো সেটা তাদের করতে হবে, নিজেদের জীবন নিজেদের অভিজ্ঞতা দিয়ে করতে হবে। যাই হোক, অনেকটা জ্ঞান দিয়ে দিলাম। তবে সবাই এত আলফাল কথা বলছে টিনুকে নিয়ে, টিনুর বিরুদ্ধে। তো টিনুর ভিডিও এখনো আসেনি দিল্লি পৌঁছাবার, তো পৌঁছানোর পর দেখা যাক টিনু কোথায় যায় বা কোথায় ওঠে। তো আমার যতদূর মনে হচ্ছে টিনু তার মাস্তুতো দাদার বাড়িতে সম্ভবত উঠবে, কারণ সেই দাদার মেয়ের উদ্দেশ্যেও মনে হয় অনেক পুতুল টুতুল কিনেছে। যাই হোক, মনে হলো ওর কেনাকাটি দেখে। তার মা যাচ্ছে আর নিজের বোনের ছেলের বাড়ি যাবে না, এটা হতে পারে না। তো আমার তো মনে হয় ফার্স্টে ওই মাসির ছেলের বাড়িতেই যাবে, তারপর হয়তো টিনুর ফ্ল্যাটে গিয়ে উঠবে, কারণ ওখান থেকে টিনুর বাড়িটা কিন্তু বা ফ্ল্যাটটা কিন্তু একটু দূরে। তো যাই হোক, এটুকুই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like comment share and hype করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার জন্য এইটুকু, আর টাটা, বাই।